পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তর 30/7/2024 খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চান তো দেখতে পারছেন এখানে ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। তো এই লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে পারেন। তাছাড়া দেখতে পারছেন এখানে জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা জরুরি প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তাছাড়া বিজনেস ইনকোয়ারি নাম্বার রয়েছে, যারা আমাদের সাথে প্রমোশন করাতে চান তাহলে আমাদের ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আমাদের যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেবো, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় যেন জানতে পারে। তো আমি চলে যাচ্ছি সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবার পরিকল্পনা অধিদপ্তর MCH services unit, দেখতে পাচ্ছেন কারণ বাজার ঢাকা 1215। দেখতে পাচ্ছেন 30/7/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। পরিবার পরিকল্পনা অধিদপ্তর দিন MCH services ইউনিটের উদ্যোগে UNFPA এর অর্থায়নে প্রতিষ্ঠান প্রসব সেবা জোরদার করার লক্ষ্যে দুইটি মা ও শিশু কেন্দ্র ও সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলার মহানগর, নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার কানকিয়ারহাট, বান্দরবান, সুনামগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী জেলার 14টি নির্বাচিত ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে 32 জন মিডওয়াইফ নিয়োগের নিমিত্তে প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি স্থায়ী মহিলা নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম মিডওয়াইফ, পদসংখ্যা 32টি। এটা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা 3 বছর, দেখতে পাচ্ছেন এটার জন্য 3 বছর মেয়াদে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষায় উত্তীর্ণ এবং বিএনএমসি এবং দেখতে পারছেন কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা সেবার অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স 18/8/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 30 বছর, মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে 32 বছর। মাসিক বেতন সর্বসাকুল্য 30,000 টাকা। এছাড়াও সুবিধা রয়েছে উৎসব ভাতা, নববর্ষ ভাতা সরকারি বিধি মোতাবেক। তারপর চাকরির মেয়াদকাল 1/9/2024 খ্রিস্টাব্দ তারিখ হইতে 31/12/2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তবে ফান্ড প্রাপ্তির সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি হতে পারে। আর আবেদন দেখতে পারছেন প্রার্থীকে অবশ্যই আগামী 18/8/2024 খ্রিস্টাব্দ তারিখে বিকেল 5 ঘটিকার মধ্যে নিম্নে বর্ণিত কাগজপত্র স্ক্যান কপি পরিচালক এমসিএইচ সার্ভিসেস বরাবর ইমেল, দেখতে পাচ্ছেন যে ইমেলটা দেওয়া রয়েছে, আবেদনের আহ্বান করা যাচ্ছে, আবেদন করতে হবে। আর অনলাইনে কোনো প্রার্থীর আবেদনপত্র প্রেরণে ব্যর্থ হলে সরাসরি পরিবার পরিকল্পনা অধিদপ্তর এমসিএইচ সার্ভিসেস ইউনিটের নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দেওয়া যাবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রে স্পষ্ট অক্ষরে বাংলায় প্রার্থীর নাম, নিজের নাম, পিতার নাম, স্বামীর নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, গ্রাম, মহল্লা, ডাকঘর, পোস্টকোড, উপজেলা, স্থায়ী ঠিকানা, গ্রাম, মহল্লা, ডাকঘর, পোস্টকোড, উপজেলা, জেলা, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, জন্ম তারিখ, ধর্ম, অভিজ্ঞতা, বৈবাহিক অবস্থা, ইমেলের ঠিকানা, আর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আবেদনকারীর স্বাক্ষর অবশ্যই থাকতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নে বর্ণিত কাগজপত্র স্ক্যান কপি যুক্ত করতে হবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি উত্তীর্ণ সনদ সহ সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি, বিএনএমসি কর্তৃক প্রদত্ত রেজিস্ট্রেশনের সত্যায়িত কপি, আবেদনপত্রের সাথে প্রার্থীর স্টুডিওতে সদ্য তোলা রঙিন ছবি 300 পিক্সেল এক্স এবং প্রস্থ পিক্সেল দেখতে পাচ্ছেন এখানে 200 পিক্সেল। ঘ নম্বর দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে প্রার্থীর নাগরিকত্ব সনদ যে কোনো ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন স্থায়ী বাসিন্দার সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিল কর্তৃক প্রদত্ত এর সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, প্রবেশপত্র প্রার্থী কর্তৃক প্রদত্ত ইমেলে প্রেরণ করা হবে। প্রবেশপত্রের প্রিন্ট কপি ছাড়া প্রার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত আপ্যায়ন ভাতা প্রদান করা হবে না। যে কোনো প্রকার তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। এবং দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকেই এই নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগ কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। বিস্তারিত তথ্যের জন্য দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা স্বাস্থ্য অধিদপ্তর, নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তরে আর কি ভিজিট করা যেতে পারে। দেখতে পাচ্ছেন ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান সিদ্দিকী স্বাক্ষরিত করেছেন 30/7/2024 খ্রিস্টাব্দ তারিখে। অর্থাৎ ডিজিএফপি, অর্থাৎ এই ওয়েবসাইটে গেলেও আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আপনারা জানতে পারবেন। তো আমরা একটু আপনাদেরকে ওয়েবসাইটে গিয়ে দেখাই। তো অনেকে আছেন dgfp.gov, তো এই ওয়েবসাইটে গিয়ে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আমরা জানতে পারবো। তো দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তর, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের। তো ওয়েবসাইটটা একটু স্লো, তো আপনারা একটু ওয়েট করবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে অনেক নিয়োগ বিজ্ঞপ্তিগুলো যেগুলো বেশিরভাগই আর কি, এটা হচ্ছে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এটা ইমেলের মাধ্যমে করতে হবে। তো সাধারণত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি অনেক সময় আপনারা বলে থাকেন যে ইমেলের মাধ্যমে আবেদন, আমরা নিজেরাও বলে থাকি যে বেশিরভাগই ভুয়া হয়ে থাকে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসল নাকি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি www.dgfp.gov.bd এই ওয়েবসাইট থেকে এই সার্কুলারটা অবশ্যই আমরা ডাউনলোড করতে পারবো। তো আমরা সেই ওয়েবসাইটে আমরা চলে যাচ্ছি। তো ওয়েবসাইটটা একটু লোডিং নিচ্ছে, তো আপনারা অবশ্যই একটু ওয়েট করবেন। তো এখন পর্যন্ত সাধারণত সরকারি যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আর কি চলমান রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। সাধারণত নেট একটু স্লোর কারণে আমরা হচ্ছে কাজ করতে, আপনারা জানেনই যে বর্তমানে নেটের পরিস্থিতিটা একটু খারাপ। dghs.gov.bd, আমরা DGHS এই ওয়েবসাইটে গিয়ে আমরা দেখি dghs.gov.bd, আমরা এই ওয়েবসাইট থেকে আমরা এই তথ্যগুলো জানতে পারবো। তো সাধারণত এটা নোটিশ বোর্ডের মধ্যে থাকে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো আমরা হচ্ছে যে 2024 সালের যে এখানে আর কি দেওয়া রয়েছে, তো আপনারা এখান থেকে এই নোটিশ বোর্ড থেকে এই সার্কুলারটা আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই নোটিশ বোর্ড থেকে সাধারণত ইন্টারনেট স্লোর কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, তো আপনারা অবশ্যই এই ওয়েবসাইট থেকে আপনারা পরিবার পরিকল্পনা অধিদপ্তর আপনারা এই ওয়েবসাইট থেকে অথবা আপনারা এই ওয়েবসাইট থেকে আপনারা দেখে নিতে পারেন। তো নোটিশ বোর্ডে এখানে সম্পূর্ণ তথ্য দেওয়া আছে, তো আপনারা এখান থেকে এই নোটিশ থেকে আপনারা ডাউনলোড করে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনারা জেনে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে পরিবার পরিকল্পনা অধিদপ্তর ক্যারিয়ার প্ল্যান গঠনের গঠিত, দেখতে পাচ্ছেন এই যে এটা মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, তো এটা হচ্ছে ভেরিফিকেশন ফর্ম। আর এই যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখানো হলো, অর্থাৎ পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মান ক্যারিয়ার উন্নয়নের জন্য। তো এখানে যে এই সার্কুলারটা এখান থেকে নেওয়া হয়েছে।
যে MSH services ইউনিটের, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই যে সার্কুলারটা রয়েছে, অর্থাৎ এখানে আর কি লোডিং নিচ্ছে, তো এই সার্কুলারটা এখান থেকে নেওয়া হয়েছে, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন।